আমরা দেখব এখন কনজাংশনের ভুল ব্যবহার। লিখো নট অনলির পাশে লিখো, নট অনলির পাশে বাট অলসো, মানে কোন শব্দগুলোর সাথে কোন শব্দগুলো বসে। নট অনলির সাথে হয় বাট অলসো। তারপর হচ্ছে বিওটিএইচ বোথ, এই বোথ শব্দটার সাথে হবে এন্ড। অন্য কোনো কনজাংশন থাকলে সেই কনজাংশনের পরিবর্তে কি ব্যবহার করতে হবে? এন্ড ব্যবহার করতে হবে। আইদার, আইদারের সাথে অর ব্যবহার করতে হবে, or, either or, either or, U R or, neither nor, N O R nor, neither nor. তাহলে আমার সাথে সাথে সবাই একটু বলো, নট অনলির সাথে কি হবে? বাট অলসো, আর বোথ এর সাথে কি হবে? এন্ড, আইদারের সাথে কি হবে? অর, আর নাইদারের সাথে কি হবে? নর। ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি বলে দিচ্ছি, সবগুলো আমাদের দরকার নেই। Hardly হ্যাড, Hardly হ্যাড এর সাথে লিখো বিফোর, আমরা রাইট ফর্ম অফ ভার্বে পড়ে আসছি। Hardly হ্যাড এর সাথে হবে বিফোর, No sooner had এর সাথে হবে than, T H A N than, Scarcely had এর সাথে হবে ওয়েন, মানে হোয়েন আর কি, when, W H E N when, যেটা আমরা সঠিক উচ্চারণ হচ্ছে ওয়েন আর কি, উ উনত্রিশ একার এ দন্তন্য, ওয়েন, যাই হোক ওয়েন. এখন যেটা দাগাবো যে দুইটা, সেটা খুবই ইম্পর্টেন্ট এবং এই দুটাই পরীক্ষায় বেসিক্যালি আসে তোমাদের। T double O too, T double O too, এই টু এর সাথে T O too, T O too, তাহলে টি ডাবল এর সাথে কি হয়? তোমরা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সে পড়েছ, he is too weak to walk, সে এতই দুর্বল যে হাঁটতে পারে না, এই ধরনের অনেক সেন্টেন্স পড়ছো। হ্যাঁ, তারপর লিখো সো এর সাথে হবে that, so এর সাথে কি হবে? That, so এর সাথে হবে দ্যাট, এটার পাশে সেন্টেন্স নাম্বার লিখো forty two, forty two, eighty eight, eighty eight, one hundred sixty one, one hundred sixty one, one six one, forty two, eighty eight, one six one, one hundred sixty one লিখছো? জি, ওকে। আমরা একটু প্র্যাকটিসে চলে যাব। বিয়াল্লিশ নম্বর সেন্টেন্সটা দেখবো একটু। বিয়াল্লিশ নম্বর প্রথমে বিয়াল্লিশ, তারপরে আটাশি, তারপরে একশো একষট্টি। বিয়াল্লিশ নম্বর সেন্টেন্সে দেখো, লেখা আছে এখানে the boy is very weak that he can not walk. তাহলে ভেরি শব্দটা নিচে দাগ দাও আর দ্যাট শব্দটা নিচে দাগ দাও, ভেরি এবং দ্যাট. এখন কারেকশনের ক্ষেত্রে কনজাংশনের প্রথম অংশটা ভুল থাকলে প্রথমটাকে কারেক্ট করতে হবে, পরের অংশটা ভুল থাকলে পরেরটা কারেক্ট করতে হবে। এখন বুঝবো কিভাবে কোনটা ভুল, তাহলে যেই দুইটা থাকবে সেটার কোনটা আছে দেখতে হবে। তাহলে ভেরি নিয়ে আমরা আলোচনা করিনি, আমরা আলোচনা করছি দ্যাট নিয়ে। তাহলে দ্যাটের সাথে কি হয়? সো হয়। তাহলে ভেরি এর জায়গায় কি হবে? সো হবে। জি সালমা বলো, তাহলে ফুল সেন্টেন্সটা কারেকশন কি হবে একটু বলো তো।
The boy is so weak that he cannot walk.
Absolutely right. The boy is so weak, বালকটা এতই দুর্বল দ্যাট যে he cannot walk, সে কি করতে পারে না, হাঁটতে পারে না।
না।
The boy is so weak, বালকটা এতই দুর্বল that he cannot walk, সে কি করতে পারে না, হাঁটতে পারে না।
পারেন।
ফাইন। এইটটি এইট সেন্টেন্স নাম্বারটা কি হবে? Eighty eight,
answer বলবো?
হ্যাঁ বলো,
The boy is so weak that, এখানে সাবজেক্ট আসবে, he cannot walk.
এখানে কি হবে, কারেকশন কি হবে সেটা বলো।
The boy is so weak that he cannot walk.
হ্যাঁ, এখানে that he can not walk, এখানে দ্যাটের পর একটা হি উঠে নাই, ঠিক আছে? আমাদেরকে এটাও কারেকশন করতে হবে যে দ্যাটের পরে সাবজেক্ট, সাবজেক্টটা লিখতে হবে যদি না থাকে, তবে পরীক্ষা দেওয়া থাকে বেসিক্যালি তোমাদের একটা কারেকশন আসে, বাট যদি দেওয়া না থাকে দ্যাটের পরে সাবজেক্ট, তাহলে আমাদেরকে অবশ্যই ওই প্রথম সাবজেক্ট অনুযায়ী প্রোনাউন ব্যবহার করতে হবে। এখানে দা বয় হচ্ছে বালক, আর বালক মানে হচ্ছে এখানে এটার পরিবর্তে প্রোনাউন ব্যবহার করতে হবে হি, এই জন্য আমাদের হি ব্যবহার করতে হবে, he can not. যেহেতু প্রথম অংশ প্রেজেন্ট টেন্স, পরবর্তী অংশটা ক্যান নটই হবে। যদি প্রথমে ওয়াজ থাকতো পরেরটা could not হতো। যাই হোক, টেন্স নিয়ে বলছি না, কারণ সেগুলো ঠিকই থাকবে। সো আমরা মনে রাখবো সো that, আর হচ্ছে সাবজেক্ট না থাকলে সাবজেক্ট লিখতে হবে, সাবজেক্টটা সচরাচর দেওয়া থাকে। নেক্সট এক্সাম্পল একশত একষট্টি নাকি সেম সেন্টেন্স,
জি ভাইয়া।
একই সেন্টেন্স তিনবার পরীক্ষা আসছে, একই সেন্টেন্স তিনবার পরীক্ষা আসছে।
The boy
সো তোমরা এটা কি করবে, মুখস্থ করে ফেলবে একদম। সবাইকে বুঝতে পেরেছো? Thank you. Unless, hardly, scarcely, no sooner, until, lest ইত্যাদি নেগেটিভ অর্থ প্রকাশ করে, ফলে এদের পরে নেগেটিভ হয় না। অর্থাৎ এই শব্দগুলো দেখতে যেমনই মনে হোক না কেন, কিন্তু শব্দগুলো অর্থ দেয় নাবোধক। তো যেহেতু শব্দগুলো নাবোধক অর্থ দেয়, তাদের সাথে ওই সেন্টেন্সে যদি do not, does not, did not এই ধরনের কোনো নেগেটিভ নাবোধক শব্দ থাকে, তখন ওই নেগেটিভ হবে না, তাদেরকে অ্যাফার্মেটিভ করে ফেলতে হবে। কারণ একই সেন্টেন্সে দুইটা নাবোধক হয় না, একই সেন্টেন্সে দুইটা নাবোধক ব্যবহার করা যায় না। যেমন Unless এর পাশে লিখো একশো চোদ্দ, একশো চোদ্দ মানে একশো চোদ্দ নাম্বার সেন্টেন্স, একশো চোদ্দ নাম্বার সেন্টেন্স। আমরা একশো চোদ্দ নাম্বার সেন্টেন্সটা একটু দেখবো। সালমা একটু পড়ো।
জি ভাইয়া।
জি পড়ো।
Unless you do not read, you will fail in the exam.
তাহলে unless you do not read you will fail in the exam. তাহলে Unless এর নিচে দাগ দাও, do not এর নিচে দাগ দাও। তাহলে একই বাক্যের মধ্যে দুটা নেগেটিভ অপশন চলে আসছে কিনা বলো।
জি ভাই।
তাহলে একই সেন্টেন্সে দুইটা নাবোধক এক্সপ্রেশন ব্যবহার করা যাবে না, তাহলে যে কোনো একটাকে বাদ দিতে হবে, যে কোনো একটাকে বাদ দিতে হবে।
জি।
তাহলে সহজ কি, সহজ হবে কোনটা? যদি আমরা do not শব্দটাকে বাদ দিয়ে দিই।
Do not.
আর যদি do not রাখতে চাই তাহলে আমাদেরকে ব্যবহার করতে হবে if you do not read. মনে রাখবা এখানে Unless এর জায়গায় যদি, এখানে কেউ লিখবা না, Correction লিখবা না, একটু বোঝার চেষ্টা করো। যদি Unless এর জায়গায় যদি ইফ দিয়ে দাও তাহলে কিন্তু Correction ঠিক হয়ে যাবে। বাট আমরা কোনো বেসিক শব্দকে পরিবর্তন না করে আমরা এক্সট্রা শব্দকে পরিবর্তন করব, তাহলে আমরা do not শব্দটা লিখবো না, আমরা লিখবো Unless you read, যদি তুমি না পড়ো you will fail in the exam, তুমি পরীক্ষায় খারাপ করবে। তাহলে do not শব্দটাকে আমরা বাদ দিয়ে দিব, বুঝতে পারছো?
জি।
এখন কেউ যদি do not কে বাদ না দিতে চাও তাহলে Unless কে বাদ দিয়ে Unless এর পরিবর্তে ইফ ব্যবহার করতে হবে। তাহলে আমার মনে হয় এই তথ্যটা মনে রাখা একটু কঠিন। সো Unless যেহেতু নেগেটিভ, do not O negative, একই বাক্যে দুটা নেগেটিভ আমরা ব্যবহার করব না, সো do নটটাকে আমরা বাদ দিয়ে দিব। এটা মনে হয় সহজ, ঠিক আছে না?
জি।
তাহলে দুটোই Correction হবে, আশা করি বুঝতে পেরেছো।
জি।
সবাই বুঝতে পেরেছো সবাই? Thank you, thank you so much. Next, next চলে আসো আনটিল, আনটিল, আনটিল এর পাশে লিখো seventy five, sentence number seventy five, seventy five এ চলে আসো। সালমা সেভেন্টি ফাইভ সেন্টেন্সটা একটু পড়ো।
Wait here until I do not came. Come হবে।
Okay, seventy five, যে wait here until I do not come, এই সেন্টেন্সের Correction হবে wait here until I come. Wait here until I come, এখানে অপেক্ষা করো যতক্ষণ আমি না আসি। এখানে আনটিল শব্দটার মধ্যে নাবোধক অর্থ লুকায়িত আছে। একই বাক্যের মধ্যে দুটা নেগেটিভ এক্সপ্রেশন ব্যবহার করা যাবে না বা যায় না।
হুম।
আশা করি বুঝতে পেরেছো।
জি।
সবাই বুঝতে পেরেছো? Thank you, thank you so much, thank you so much.